আমাদের স্কুলটা নিয়ে আমাদের সবার একটা বৃহৎ পরিকল্পনা আছে। আমি সেই পরিকল্পনাগুলোকে একটু পয়েন্ট আকারে ডিসক্লোজ করব। তার মধ্যে একটি হচ্ছে, যখন আমার ছাত্রছাত্রী স্কুলে আসবে, তাদেরকে কি শুধু আমি পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ রাখবো? Definitely not. তাহলে ও বাচ্চাটা লোহাকুচি পড়ছে, তার প্রবলেমটা কোথায়? ও নিথকে পড়ছে, প্রবলেমটা কোথায়? ও রাইজিংয়ে পড়ছে, প্রবলেমটা কোথায়? সে ওখান থেকে লিভ করে এখানে কেন আসবে? এটা একটা কারণ, তাই না? সুতরাং তার এই জীবনের লক্ষ্যটাকে তাকে দেখে দিতে হবে যে তুমি জীবনে কি হতে চাও। ও বলবে যে স্যার, আমি তো ডাক্তার হতে চাই। তার মানে হচ্ছে ওকে ডাক্তার বানানোর জন্য যা যা করণীয়, I have to start from beginning, and this is our challenge, and we make the students as his aim in life. ও জীবনে যা হতে চায় সেই লক্ষ্যে ওকে ধাবিত করা। এর প্রমাণ আমি আছি। আমি যখন আমার ছেলেকে রংপুরে নিলাম, আমার স্বপ্ন ছিল তাকে আমি ডাক্তার বানাবো, বাট ওর ভিতরে লালিত স্বপ্ন ছিল he wants to be an engineer. আমি লক্ষ্যটাকে শেষ করলাম না, ফলপ্রসূ হয়নি। সর্বশেষ আমি যখন এনশিওর হয়ে গেলাম যে না, ওটা চায় না, পরে আমি ওকে ইঞ্জিনিয়ারিং এ দিলাম। সে এখন সিএসসিতে পড়ছে। Okay, so this is point number one. Okay, জীবনের লক্ষ্য আগে ধরিয়ে দিতে হবে এবং তার লক্ষ্য অনুসারে তাকে গাইড করতে হবে। এটা হচ্ছে ওয়ান। 2 নম্বরে আমরা স্কুলের দ্বিতীয় পরিকল্পনা নিয়েছি, আমাদের একটি ইএলসি থাকবে, that means English language club, যেখানে আপনার বাচ্চা, আপনার ভাতিজি, আপনার প্রতিবেশী যারাই হোক না কেন, যারা আসবে তাদেরকে আমরা ইংরেজিতে যে ফ্লুয়েন্সি আমরা যেন তাদেরকে এটা দিতে পারি। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে প্রতিটি বাচ্চা সে যে ক্লাসে হোক না কেন, সে ক্লাস 3-তে পড়ছে, ও ওর লেভেল থেকে 6 মাস যাওয়ার পরে ও যেন 2 মিনিট কথা বলার সক্ষমতা অর্জন করে। আপনার বাচ্চা ক্লাস 10-এ পড়ছে, ও ওর লেভেল থেকে ও যেন 10 মিনিট কথা বলার যোগ্যতা অর্জন করে। This is also our challenge. Number 3 হচ্ছে আমাদের এখানে সায়েন্স থাকবে, আর্টস থাকবে, সম্ভবত আমরা কমার্সের চিন্তা এখনো করিনি। যখন আপনার বাচ্চা ক্লাস 9-এ আসবে, তার তো অপশন তিনটা, একটা হচ্ছে সায়েন্স, একটা হচ্ছে কমার্স, আর একটা হচ্ছে আর্টস, তাই না? তো আর্টসের জন্য আমরা এখনো ওইভাবে বিশদ পরিকল্পনা হাতে নিইনি, আপাতত আমরা নিয়েছি সায়েন্স এবং আর্টস। ওকে, তো আপনার বাচ্চাটা যখন ক্লাস 9-এ এখানে সায়েন্সে ভর্তি হবে, আপনার বাচ্চা কি অর্ডিনারি হতে চায়, তাকে আমি কি অর্ডিনারি হিসেবে গড়ে তুলতে পারি? For an example, with due respect to all schools, লোহাকুচির একটা ক্লাস 10-এর বাচ্চা, ওকে যদি আমি জিজ্ঞেস করি, "What is the microscope? How looks like the microscope?" I am sure, not only sure, I am over sure. Sir আছেন? আমি যদি ভুল বলে থাকি তাহলে আমি সরি, আমি আগে বলেছি উইথ ডিউ রেসপেক্ট। আমি শিওর ওই বাচ্চাটা জানে না যে মাইক্রোস্কোপ কোনটা। ওকে যদি বলা হয় যে এই হচ্ছে একটা টিউব, টেস্ট টিউব, এটার কাজ কি, এটা কিভাবে ধরতে হয়, এটা কিভাবে ইউজ করতে হয়, অলরেডি কিন্তু he has passed 1 year during science section, তাই না? ও অলরেডি এক বছর পার করে তো সে ক্লাস 10-এ গিয়েছে, বাট সে জানে না কোনটা কি, ব্যবহার তো দূরের কথা, সে নামই জানে না। তার মানে হচ্ছে শুধু সায়েন্স নামেই চলছে, শুধু বোর্ড দিয়েই চলছে, শুধু নামানুসারেই চলছে, প্র্যাকটিক্যাল কিছু নাই। এটাও আমাদের চ্যালেঞ্জ। আপনার বাচ্চা ও নবম শ্রেণীতে ও যখন সায়েন্সে অ্যাডমিশন নেবে, ও 3 মাসের মধ্যে ও যেন বলতে পারে যে এইটা হচ্ছে মাইক্রোস্কোপ, এটার কাজ হচ্ছে এটা, এটা এইভাবে দেখা যায়, এবং এটা যখন আমি চোখ লাগাই পিছনের একটা ছোট ধূলিকণা আমি বড় করে দেখতে পারি। এটা হচ্ছে আমাদের আরেকটা চ্যালেঞ্জ। এরপরে থাকবে বিভিন্ন সমসাময়িক টপিকের উপরে প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা। এখন চলছে কি, অনলাইনের বাচ্চারা মোবাইল ইউজিং, স্মার্টফোন ইউজিং, তাই না? It's being very harmful in day by day. এটা ব্যবহার দিন দিন যে কতটা ক্ষতির কারণ হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না। যদি আমরা এটা একটা টপিকে নিয়ে আসি, তাহলে বাচ্চাদের কি হবে? সুপ্ত মেধা বিকশিত হবে। এজন্য তো আমরা নামকরণ করেছি ব্রাইট। এটা কি করবে? উজ্জ্বল করবে। আমি প্রথমে দিয়েছিলাম ব্লুম, বর্ডার ব্লুম, বাট আমার শ্রদ্ধেয় আমার শিক্ষাগুরু মরল স্যার, উনি বলেছেন যে রফিক, এই নামটা এই এলাকার জন্য খুব কঠিন হয়ে যায়। এরপর উনি কারেকশন দিয়েছেন, একই সঙ্গে এটার মত পোষণ করেছেন আমার স্নেহের ছোট ভাই ফয়েজ। এই দুজনের কথার উপর ভিত্তি করে আমি নামটাকে চেঞ্জ করে দিয়েছি। বাট আগে ছিল Bloom, border Bloom, that means বিকশিত করা। তো এটাও সেই হচ্ছে একটা বিকশিত। আপনার সন্তানের মস্তিষ্কটা, সবার মস্তিষ্ক কিন্তু সমান। আমরা হয়তো বা আমরা বলি কি যে সবার মস্তিষ্ক তো সমান না, no. Allah has created us in true proportions. আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক অনুপাতে সৃষ্টি করেছেন, কাউকে কমও দেননি, কাউকে বেশিও দেননি। But we don't know how to utilize, how to implement in the right way, in the right place, in the right time. This is our problem. এবং এই প্রবলেম থেকে আমরা কিভাবে রিকভার করতে পারি, এই জন্য আমরা এই কুইজের ব্যবস্থা আমরা করব। বাচ্চা ও কি বলে বলুক, অ্যাটলিস্ট ওদের নিজের থেকে তো 10টা কথা বলবে, এই 10টা কথাই কিন্তু ওর
দিবে।
ওকে, এটা হচ্ছে একটা। তারপরে থাকবে আমরা এখানে একটা টিম তৈরি করব। কি টিম? বিএনসিসি স্যাররা যারা আছেন, আপনারা সবাই জানেন যে সমস্ত সরকারি স্কুল অ্যান্ড কলেজগুলোতে, বিশেষ করে ভার্সিটিগুলোতে অবশ্যই বিএনসিসি প্লাটুন থাকে। BNCC, that means Bangladesh National Cadet Corps. আমি এই বিএনসিসিতে আমি ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেছি দীর্ঘ 4 ইয়ার্স, রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, সর্বশেষ করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজ। আমি এখান থেকে রিটায়ারমেন্টে চলে এসেছি। সো এটার ব্যাপারে আমার হিউজ এক্সপেরিয়েন্স আছে আলহামদুলিল্লাহ। সো এইটার একটা প্লাটুন আমি তৈরি করব। এই প্লাটুনটার কাজ হবে বাকিদেরকে ইন্সপায়ার করা। But how it will be possible, how will be possible? এই 30টা বাচ্চা হেঁটে যাবে, আপনি তো জানেন না ওই সন্তানটা বিএনসিসির ক্যাডেট। আপনি বুঝবেন যে এটার থেকে ওটার পার্থক্যটা এটা হচ্ছে কেন, এর হাঁটার কোয়ালিটি এক, ওর হাঁটার কোয়ালিটি আর এক কেন? এ বলছে মুই, 10 মিনিট কথা বললে ও দুইবার বলছে মুই, বাট ও একবার মুই শব্দটা বলছে না কেন? ওর কথার মধ্যে এত ফ্লুয়েন্সি কিভাবে থাকলো? তার মানে বুঝতে হবে ওই বাচ্চাটি হচ্ছে বিএনসিসির ক্যাডেট অ্যান্ড ও ওভাবে ট্রেন্ড। সো আমরা এটা কন্টিনিউ করবো অ্যান্ড এটা হবে স্কুল বিগিনিং অর্থ। তারপরে আসবে একইভাবে আমরা যদিও বাঙালি, Bengali is our mother tongue, Bangla আমাদের মাতৃভাষা, তারপরেও আমরা বাংলা ভাষা পরিশুদ্ধভাবে কথা বলতে আর অভ্যস্ত নই। কারণ কি, বাড়িতে গেলে মা বলে, "এ রফিক, ভাত খাবো?" With due respect to all mothers, মা কি বলে? "ভাত খাবো?" এখন আমরা তো ওটা শুনে শুনে অভ্যস্ত, কিন্তু প্ল্যাটফর্ম তো there are two platforms, একটা হচ্ছে আমার ইন হোম, আর একটা হচ্ছে আউট অফ হোম। আমরা জানি না কোথায় আমার জন্য তুই শব্দটা প্রযোজ্য, কোথায় আপনি বা তুমি শব্দটা প্রযোজ্য। এই ভ্যারিয়েন্সিটা আমরা বুঝি না, আর যার কারণে আমরা সঠিকভাবে এটা ইমপ্লিমেন্টেশন নিয়ে আসতে পারি না। তার মানে হচ্ছে বাংলা ভাষা আমরা বলি সহজ, কিন্তু না, বাংলা ভাষা ওই যে আমার এই দুই স্যারই বলেছেন যে বাংলা যখন আমরা বাংলা টিচার খুঁজতেছিলাম, আমরা একদম just we became very tired. এই তারপরে আমরা বাংলা টিচার খুঁজে পাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, সর্বশেষ আমরা আমাদের আজকের দিনের যিনি সভাপতির আসনকে অলঙ্কৃত করেছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক, উনি কিন্তু ফিজিক্যালি আমার শিক্ষক। আমি যখন খান্ডাছড়ায় পড়ি, উনি আমার সরাসরি শিক্ষক। উনি আমার ইংরেজি ক্লাস নিতেন, ইংরেজি সেকেন্ড পার্ট উনি ক্লাস নিতেন। ওকে, তো তখন আমার কাছে মনে হলো, আমরা তিনজনই সিদ্ধান্ত নিলাম যে না, he is perfect for Bengali, এবং ওনার delivery speech Bengali is very beautiful and outstanding qualities. ওই জায়গা থেকে আমরা স্যারকে অফার করেছিলাম। অফার করার আগে আমরা ভেবেছিলাম স্যার এটাকে অ্যাকসেপ্ট করবে কি করবেন না, যদি না করে তাহলে আমরা কি করব? আলহামদুলিল্লাহ, উনি এটা অ্যাকসেপ্ট করেছেন। এই জন্য আমি স্যারকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
এতক্ষণ বলছিলাম আমি আমার স্কুলের নামকরণ এবং আমার উদ্দেশ্য, লক্ষ্য, এটা এতক্ষণ বলছিলাম। এবার আমি বলবো যাদেরকে নিয়ে স্টুডেন্ট যদি আমার প্রোডাক্ট হয়, ধরে নিই আমরা জানি এই এলাকাটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা, তাই না? সীমান্তবর্তী এলাকা। এখন
ভেতরে আসেন।
যখন আমরা উদ্যত হয়েছে যে এই এলাকায় আমরা একটা প্রতিষ্ঠান করতে যাব, একটা প্রতিষ্ঠান করতে গেলে তার আগে দরকার কি? একটা নামকরণ, তাই না? এবং এই নামটি এমনভাবে হতে হবে যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য পাবে এবং পাশাপাশি যেই এলাকাতে স্কুলটা হতে যাচ্ছে ওই এলাকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। And that's why আমি যদিও এই স্কুলের নামকরণটা করার ক্ষেত্রে আমি আমার ছেলের সহায়তা নিয়েছি। আমাদের এই এলাকাটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা এবং আমরা যেটা জানি যে সীমান্তবর্তী এলাকাগুলো নর্মালি একটু অন্ধকারাচ্ছন্ন হয়। অন্ধকারাচ্ছন্ন, that means সব ধরনের সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত থাকি। স্পেশালি যদি আমরা এডুকেশনাল দিক থেকে চিন্তা করি, আমরা অনেক বেশি পিছিয়ে থাকি। সেই দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয়েছে বর্ডার ব্রাইট ইন্টারন্যাশনাল স্কুল এই নামটা যথোপযুক্ত। তারপরে এটা আমি সাজেস্ট করি, আমি যাদের সঙ্গে কথা বলেছি স্কুল প্রতিষ্ঠার জন্য, তারা এটাতে সাপোর্ট করেছে। এই জন্য আমি তাদেরকেও আজকের এই সময়ে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের স্কুলের কি কি পরিকল্পনা, আমরা যে স্কুলটা দিতে যাচ্ছি, ভবন তো অলরেডি আপনারা দেখতে পেয়েছেন যে ইতিমধ্যে আমাদের অর্ধেক কাজ শেষের দিকে। এই ভবনটা করলাম আমরা, আমাদের উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্যটা কি, বা আমাদের এখানে স্কুলটা করার প্রয়োজনটাই বা কি, এই বিষয় নিয়ে আমি একটুখানি আলোকপাত করব।